Saju ভাই, একটি রিপোর্টের কথা আপনি বলছিলেন যে আসলে ঘুষ না দিয়ে এফিডেভিটও ফাইল করা যাচ্ছে না সুপ্রিম কোর্টে, কি আসলে ঘটনাটা কি বলেন তো?
আসলে এই যে দুর্নীতির যে ইস্যুটা এখানে তুলে ধরেছেন, এটা আজকে থেকে না, এটা বহুত আগে থেকে চলতেছিল, কিন্তু এখন একটা মহামারী আকার ধারণ করেছে। যে সময়কালে দেখা গেছে এটা বকশিস বলেন আর ঘুষি বলেন আর যেভাবে বলে, in the name of filing না writ petition or any other miscellaneous petition, সেখানে দেখা গেছে প্রত্যেক সিল থেকে শুরু করে প্রত্যেকটা স্তর পর্যন্ত সেখানে বকশিস বলি আর ঘুষ বলি সেটা দিয়েই করতে হতো।
অনলাইন আর যেগুলো আছে এগুলো আগে নেন ভাই, ঠিক আছে? যেমন খবরের পাতা 10টা নিউজ ছাপছে আজ, 5-7টা নিউজ আজ ছাপছে আজকে, গতকাল ছাপছে, পিআর দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ,
কিন্তু বর্তমানে চিফ জাস্টিস আসার পর দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণার স্টাইল এসে চলে গেছে।
একটু পরে মানে সন্ধ্যার মধ্যে ঢাকা পত্রিকা হবে ভাই, সন্ধ্যার মধ্যে পত্রিকা হবে ভাই।
কিন্তু বাস্তবে কিন্তু যারা আইনজীবী বা ক্লার্ক তারা কিন্তু সাফারিংসের শিকার আরও বেশি হইতেছে।
আচ্ছা।
আমরা চাই যেটা অলরেডি ঘোষণা করছে সেটা বাস্তবায়ন যেন অর্থ না দিয়ে হয়। কিন্তু আজকে যখন দেখা গেছে একটা এফিডেভিট করার জন্য যখন দেই, সেই এফিডেভিট ওই দিন এটা ওই দিন হয় না, পরের দিন হয়। যেখানে একজন এফিডেভিট কমিশনার একদিনে 200-300 বা 400 মামলা এফিডেভিট কিন্তু করে ফেলতেন, কিন্তু এখন দেখা গেছে 100 হইতেছে। অর্থাৎ এতে করে ওই 100 করে যেটা দুর্নীতি করতো সেটা ওই 500 যেটা করতো 500-তে যে আর্নিংটা হতো এখন 100 দিয়ে সেটা আর্নিংয়ের সমপরিমাণ আর্নিং করতেছে। এতে করে আজকে দেখবেন একটা রিপোর্ট এসেছে বাংলা টিভি নয়, সেখানে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত শুধুমাত্র ফাইলিংয়ের কস্ট। এই ক্ষেত্রে এই যে ফাইলিং করতে কেন এই টাকাটা লাগবে, এটার স্তরটা ভিন্ন মাত্রায় যুক্ত হয়েছে। অর্থাৎ আগে যেটা সামনাসামনি সকলের সামনে নিত, এখন সেটাকে এইখানে না, যেখানে সিসি ক্যামেরা আছে সেখান থেকে নেয় না, অন্তরালে নেয়, অনেক জায়গায় টয়লেটে নেয়, অনেক সময় বিকাশের মাধ্যমে নেয়। এইগুলার পরিবর্তন হওয়া উচিত। এইগুলার আমি মনে করি, আমরা মনে করি একজন ডিপোনেন্ট যখন ওইখানে এফিডেভিট করতে যাবে তখন ডিপোনেন্ট ফিজিক্যালি তার হাজির হতে হবে, কিন্তু এইটাকে এই সিস্টেম না রেখে লয়ার যেহেতু ডিপোনেন্টের পক্ষে মামলা করেন, ডিপোনেন্টকে আইডেন্টিফাই করেন লয়ারকে কোন সিস্টেমে আরো কঠিনভাবে আরোপ করা যায়, অর্থাৎ যদি এখানে ফলস কোনো পার্সোনেশন হয়, কোনো ব্যক্তি যদি দেখা গেছে মিথ্যা আসলে বেশ ধরে এখানে এসে যদি কোনো এফিডেভিট করে দায় দায়িত্ব লয়ার উপরে কীভাবে চাপানো যায় সেই সিস্টেমটা করা উচিত। এই সিস্টেমটা না করার কারণে ডিপোনেন্টকে ওইখানে হাজির না করলে দিতে হবে 500 টাকা, আর হাজির করলে টাকা দিতে হবে কম বা দিতে হবে না, এই প্রক্রিয়ার মধ্যে থাকা উচিত না। এই প্রক্রিয়া বন্ধ করতে যে আমি মনে করি, আমরা মনে করি সাধারণ আইনজীবীরা আরো বেশি সাফার হচ্ছে। আপনারা দেখবেন কিছুদিন আগে একটা রিকমেন্ডেশন এসেছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে, তারা সেখানে বলেছে, বলে যারা অফিসের স্টাফ আছে, বেঞ্চ অফিসার আছে, তাদের আসলে চিফ জাস্টিসের কাছে তাদের সম্পদের বিবরণী দেওয়া উচিত। তারপর কজ লিস্টে টেন্ডারের যে নাম্বার, সেই নাম্বার অনুসারে আসলে কজ লিস্টে প্রিন্ট হওয়া উচিত। আসলে কোনো কিছু কিন্তু এরকম হচ্ছে না। এগুলো যদি হতো, কিছু বেঞ্চ করতেছে, কিছু বেঞ্চ আবার কিন্তু করতেছে না। এগুলো যদি হতো তাহলে আমার মনে হয় এর দুর্নীতিগুলো কমতো। আমরা যে সাফারিংসের শিকার হচ্ছি, অর্থাৎ আজ থেকে এক বছর আগে যে জায়গাটায় ছিলাম তার চেয়ে আরো বেশি সাফারিংসের শিকার হচ্ছি।
ওরা যারা এইরকম দুর্নীতিবাজ, যারা ঘুষ আসলে গ্রহণ করে, তারা ভিন্ন ডাইমেনশনে এক এক সময় এক একটা কাজ করে। এই জায়গা থেকে পরিত্রাণের যে পথ আমাদের খুঁজতে হবে, পরিত্রাণের পথ খুঁজতে গেলে আসলে এখানে ফিজিক্যালি যে একজন ডিপোনেন্ট যে এসে সেখানে এফিডেভিট করতে হবে, সেটার পথ বন্ধ করে, অর্থাৎ তার পক্ষে যে লয়ার আইডেন্টিফাই করতো সেটাকেই থাকে, এবং লয়ারকে কীভাবে তার জবাব দিতে মধ্যে বেশি আনা যায় সেটা করা উচিত। ধন্যবাদ।
আপনারা কিভাবে সাফারিংসটা আপনাদের কিভাবে হচ্ছে?
আমাদের আর্থিক দেখা গেছে একটা এফিডেভিট যখন করতে যেত, ওই দিন এটা 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে এফিডেভিট করে চলে আসতো। আর্জেন্সি বলতে যেটা, সেটা মিনিংফুল আমরা করতে পারতাম, আর্জেন্সির অনুসারে আমরা মামলা ফাইল করতে পারতাম, কিন্তু এখন কিন্তু বাস্তবে সেটা আসলে করা যায় না, করতে পারতেছি না।
এখন কয়দিন লাগে করতে?
এখন করতে বেশিরভাগ ক্ষেত্রেই 80-90% ক্ষেত্রে আজকে জমা দিলে পরে কালকে আসতেছে। এটা হলো 2-3-4 সপ্তাহের পিকচারটা এরকম পর্যায়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এই
যত কঠিন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন, কঠিনের নামে আসলে আরো পয়সার খেসারত তো বেশি দেওয়া হচ্ছে আর করতেছে এটা ঠিক সেখানের যে অবস্থাটা।
কোন এটা কি সুপ্রিম কোর্টের সেকশনের কথা বলছেন?
সুপ্রিম কোর্টে এখানে তো কাজই তো হয় হাইকোর্ট ডিভিশনের বেশিরভাগ মামলা ফাইল হয়, সেই সেকশনের অবস্থা এটা
এর কোন লেভেল থেকে কোন লেভেলের কর্মকর্তা এখানে জড়িত?
না। এখানে ফাইলিং এ যে এন্ট্রি নাম্বার থেকে শুরু করে লাস্ট অফ অল যে কমিশনার থাকে সে পর্যন্ত সেটা ইনভলভের মধ্যে।
তার মানে প্রত্যেকটা এফিডেভিটে 400-500 টাকা করে বাড়তি।
এটা তো অলরেডি আজকে টিভি নিউজে এসেছে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত।
না, আপনি তো এটা একটা পত্রিকার রেফারেন্স দিচ্ছেন। আপনি একজন আইনজীবী হিসাবে, আপনি একজন সরকারি মানে ডিএজি হিসাবে আপনার কাছে দৃশ্যটা কীরকম?
না, আমার কাছে আমি সরকারি মামলা তো আমার নিজের হাতে ফাইল করতে হয় না, সরকারি যে মামলা ফাইল করা হয় সেখান থেকে দুর্নীতির কোনো কিছু নেয় না ওরা। প্রাইভেট যে মামলা, প্রত্যেকটা সরকারি আইনজীবী দেখা গেছে তার হয়তো এক সময় তার জুনিয়র ছিল, তাদের কাছে সে তথ্য পায়। ইভেন এইখানে যারা কর্মরত আছে তাদের প্রত্যেকেরই না এক সময় যখন প্র্যাকটিস করতো আলাদা ইন্ডিভিজুয়াল চেম্বার নিয়ে, অথবা এখনও প্র্যাকটিস করেন সরকারি যে সময়টা কাল সরকারি মামলা করেন, তার বাইরেও তো তার জুনিয়র টুনিয়র আছে, তারাও তো এই ধরনের সাফারিংসের শিকার প্রতিনিয়ত হইতেছে। এই টাকা গুনেই সাফারিংসের শিকার হইতেছে।
এখন আপনার মনে হয় কিভাবে দুর্নীতিটা বন্ধ করা যাবে, কিভাবে?
দুর্নীতি বন্ধ করার জন্যই যেটা বললাম, এখন ডিপোনেন্টের নাম ফিজিক্যালি দুই একটি কোর্ট অর্ডার দিয়েছে বলে ফিজিক্যালি ওখানে ডিপোনেন্ট হাজির হতে হবে, কিন্তু এই দুই একটি কোর্ট এই অর্ডার দেওয়ার কারণে ওরা এই জায়গাটা, যে জায়গায় মনে করেন 100 টাকা নিত, সেই জায়গায় আজকে 500 টাকা নিত, 5 গুণ বাড়িয়ে দিয়েছে।
অনেক ধন্যবাদ সাজু ভাই।
আচ্ছা, ইয়েতে কি রিপোর্ট দিছে?
সাহস বুঝাইলেন আবার না? হ্যাঁ।